হাই বন্ধুরা, আজকে আপনাদের সামনে আলোচনা করব Potacit syrup নিয়ে। এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন পটাসিটের কাজ কি, খাবার নিয়ম এবং পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে। প্রথমে জেনে নেই পটাসিটের মধ্যে কি উপাদান আছে। পটাসিটের মধ্যে আছে পটাশিয়াম সাইট্রেট এবং সাইট্রিক অ্যাসিড। পটাসিটের কাজ:
মূত্রে জ্বালাপোড়া কমায়, প্রস্রাবের সংক্রমণের উপসর্গ কমায়, যেমন ঘন ঘন প্রস্রাব হওয়া, অস্বস্তি, ব্যথা ইত্যাদি। প্রস্রাবের রং ঠিক রাখে ও কিডনির পাথর প্রতিরোধে সহায়তা করে। ব্যবহার পদ্ধতি: সাধারণত 2 চামচ ঔষধ এক গ্লাস পানিতে মিশিয়ে খাওয়া হয়। খাওয়ার পর খাবেন। সঠিক ডোজ অবশ্যই ডাক্তার বা ফার্মাসিস্টের পরামর্শে নিতে হয়। বাচ্চারা এই ওষুধটি সেবন করবেন না। সতর্কতা: কিডনি রোগ, উচ্চ রক্তচাপ বা হার্টের সমস্যা থাকলে চিকিৎসকের পরামর্শ ছাড়া ব্যবহার করা উচিত নয়। প্রচুর পানি পান করা জরুরি। গর্ভাবস্থায় এই ওষুধটি ব্যবহার করা উচিত নয়। এই ওষুধ মাতৃদুগ্ধে নিঃসরিত হয় কিনা তা এখনো স্পষ্ট নয়, তাই স্তন্যদানকালে ডাক্তারের পরামর্শ অনুযায়ী এটি ব্যবহার করতে হবে। কোনো ধরনের প্রশ্ন থাকলে কমেন্ট করবেন। হেলথ রিলেটেড ভিডিও পেতে চ্যানেলটির সাথে থাকুন।